আসসালামু আলাইকুম। হযরত শাহ্ নাসিরুদ্দীন বোগদাদী হুজুরের তরণ দেখতে পাচ্ছেন। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখছেন রাস্তায় নতুন কাজ করা হচ্ছে। চলে আসলাম এইমাত্র মূল ফটকে। এটা হচ্ছে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর তরণ, দেখতে পাচ্ছেন। এটা আমার মূল গেট। এখন আমরা দেখলাম ভিতরে ঢুকলাম, তবারক রান্না করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে লম্বা চুলা, অনেকগুলো চুলা এখানে। তো দেখেন তবারক রান্না করা হয়েছে, এখন নামানো হচ্ছে।
নিয়ে আসছেন আমাদের মাওলানা ভাসানী সকলের সুপরিচিত এবং এই মাওলানা ভাসানীর প্রতি যিনি সবসময় শ্রদ্ধাবনত অবস্থায় থাকেন, স্বীকার করেন যে মাওলানা ভাসানী।
গরম খিচুড়ি দেখতে পাচ্ছেন, ছোট ছোট ডিশে করে এখানে ঠান্ডা করার জন্য আলাদা করা হচ্ছে। এখান থেকে দেখেন ওই যে অনেকগুলো গামলায় করে ডিশে করে সব সাজিয়ে রাখছে। ভাসানীর অনুসারী সংঘ যারা আছেন সবাই এখানে কাজ করতেছে। অনেক তবারক রান্না করা হয়েছে দেখতে পাচ্ছেন। আর সামনে দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে দোকানপাট, ভাসানীর ওরসে যত দোকানপাট আছে এখানে রাখা হয়েছে।
একটাই কারণ যে মৌলানা ভাসানীর আদর্শকে ওই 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 কাজে যদি কিছু শরীক থাকি তাহলে অবশ্যই আমি আমার কিছু সওয়াব পাবো। সওয়াবের আশায় আর মানুষের কল্যাণের মধ্যে আমি এটা থাকি।
এখানে প্রতি বছরের ন্যায় সমবেত হয়েছি। সেই শাহ্ নাসিরুদ্দীন বোগদাদী রহমতুল্লাহ উনি আজকের যে ইরাক নামে এক রাষ্ট্র, আপনারা অনেকে ইরাকের নাম শুনেছেন, ইরানের নাম শুনেছেন, তখন এই রাষ্ট্রের নাম ছিল পারস্য। সেই পারস্যে জন্মগ্রহণ করেছিলেন বাগদাদ নগরীতে। এই জন্য ওনার নামের শেষে শাহ্ নাসিরুদ্দীন বোগদাদী।
এটা হলো ভাসানী হুজুরের এলাকা, তাই না? ওনার সব মুরিদিয়ান, জাকেরান এরাই কিন্তু এখানে আছেন। কারণ ভাসানী হুজুর কিরকম একটা মানুষ ছিল আপনারা জানেন, যে আপনার আফ্রো এশিয়া, ল্যাটিন আমেরিকার একজন বিশ্ব নেতা উনি ভাসানী হুজুর ছিলেন।
তুমি তো বলেছো মহান রাব্বুল আলামিন, আমার জন্য যারা এক হাত আগায় আমি তার জন্য 10 হাত আগাই। এই যারা অক্লান্ত পরিশ্রম করেছে তাদের জন্য এই ব্যবস্থা করে দাও মাওলা।
টাকা নিয়ে বসে যান। ওখানে অনেক দূর দূরান্ত থেকে পর্দার আড়ালের মা বোনেরা এসেছে। কারোর সাথে খারাপ আচরণ করবেন না, কারোর সাথে বেয়াদবি করবেন না। আপনারা।
তবারক দেওয়ার সময় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে সবাই তবারক নেওয়ার জন্য খুব ব্যস্ত। অনেক ডিশ, অনেক লোকজন আছে, তবু ছাড়তে পারতেছে না।
এই মানুষ এনে ভিড় করবেন না, দয়া করে ভিড় করবেন না, অনুরোধ করি এনে ভিড়।
দেখতে পাচ্ছেন ওয়ান টাইম প্লেট আছে, সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে। অনেক সুন্দর আয়োজন করছে। ওয়ান টাইম প্লেট দিয়ে সবাইকে সিরিয়ালে দাঁড় করে রাখছে। আর ওইদিকে দেখতে পাচ্ছেন তবরক দেওয়া হচ্ছে সবাইকে।
অনেক পর্দার আড়ালের মা বোনেরা অনেক দূর থেকে এসেছে, তাদের সাথে কেউ খারাপ আচরণ করবেন না, তাদের দিকে কেউ খারাপ নজর।